এ এন চ্যারিটেবল ট্রাস্টের বাঁকুড়া জেলা ইউনিটের উদ্যোগে ছাতনার কলমপুর রাঙামেটা ল্যাম্পেস সোসাইটির অফিসে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। 2রা ডিসেম্বর মঙ্গলবার সকাল 9টা থেকে এ এন চ্যারিটেবল ট্রাস্ট বাঁকুড়া জেলা ইউনিটের উদ্যোগে ছাতনার কমলপুর রাঙামেটা ল্যাম্পস সোসাইটির অফিসে 46 জন মহিলা মোট সহ 101 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এ এন চ্যারিটেবল ট্রাস্টের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রদ্ধেয় উজারউদ্দিন শেখ মহাশয়ের নির্দেশে পুরুলিয়া ও বাঁকুড়া জেলা জুড়ে প্রতি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এ এন চ্যারিটেবল ট্রাস্টের CEO Nantu Sheikh, state president Sheikh Muslim, national member Sonali Soren, Manasa Soren, Bankura জেলা পরিষদের সহসভাপতি পরিতোষ কিস্কু, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ রক্ষিত, ল্যাম্পস সোসাইটির সেক্রেটারি অলোক রায়, জনকল্যাণে নবযোদ্ধার সেক্রেটারি দয়াময় মণ্ডল, ট্রাস্টের স্টেট মেম্বার শেখ আক্তার, পূর্ণচন্দ্র মান্ডি, আরমিনা খাতুন, প্রতিমা পাল, শান্তনু দে, চন্দ্রকান্ত মাঝি, অবনীকান্ত রাজোয়ার, ডিস্ট্রিক্ট মেম্বার বৈদ্যেশ্বর মুর্মু, হেমলাল টুডু, কল্পনা হাসদা সহ আরও অনেকেই। এদিন রক্তদান করতে আসা মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে এদিন রক্তদানে মহিলাদের অগ্রণী ভূমিকা দৃষ্টান্ত তৈরি করল। এদিন 46 জন মহিলা সহ মোট 101 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মহিলাদের এগিয়ে আসতে এলাকাবাসী ভীষণ অনুপ্রাণিত। সহযোগিতায় ছিল ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড ব্যাংক।
ভাই, এখানে টাইট নেই তো? টাইট হয় তাহলে ব্লাড আসবে না।
বিশেষভাবে আমি এই ধন্যবাদ জানাই, খুবই আনন্দিত যে আগামী দিনে এইভাবে আপনারা যদি এই এনজিওর মাধ্যমে আপনারা যদি এই রক্তদান জানাচ্ছি, আপনারা যে সমস্ত গ্রামগঞ্জ থেকে এসেছেন, বিশেষ করে যারা এসটি সম্প্রদায় বা এসসি সম্প্রদায়ের মানুষ যারা এসে পরে এই রক্তটা দিচ্ছেন, এটা একটা আনন্দের বিষয়। এদের একটা মানুষ তারা দীর্ঘদিন ধরে মাঠে ঘাটে কাজ টাজ করে তাদের একটা মনের মধ্যে ভীতির সঞ্চার হয় যে আমরা রক্ত দেবো, রক্ত দিলে আমার শরীর থেকে এত রক্ত চলে যাবে, তাদের মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়তো। এখন যে আপনারা যেভাবে উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছেন, আমি খুব আনন্দ।
যদি আমরা করি, আমাদের বেশ কয়েকটি উপকারও আছে। এরকম উপকার আছে না, আপনি যেটা সহজ কথায় বলতে বোঝাতে চাইছি, যেটা ধরুন আপনি কাউকে রক্ত দিলেন, একটা জীবন আপনি বাঁচালেন, তার সাথে সাথে আপনারও কিছু উপকার হয়। সেই উপকারগুলি আপনারা কি জানেন? হয়তো অনেকেই জানেন না বা জানেন, তাও আমি বলে দিই। বেশ কিছু উপকারের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি উপকার যেমন হয় আমাদের শরীরে, সেগুলি হচ্ছে যে হার্ট অ্যাটাক বা এই জাতীয় কোনো গুরুত্বপূর্ণ রোগ যেগুলি আমাদের হয়ে থাকে, সেই রোগগুলি থেকে আমরা সাধারণত মুক্তি পেতে পারি। সাধারণত হয় না আর কি, এই রক্তদান করলে সহজে হয় না, এই সমস্ত রোগগুলি আসে না। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় আমরা যেমন ডাক্তারবাবুরা আমরা দেখা গেলে রক্ত পরীক্ষা করাতে বলেন, তা অনেকে আমরা রক্তের গ্রুপগুলো জানি না, ঠিক আছে? তো আমরা যদি এই রক্তদান শিবিরে রক্তদান করি, তাহলে কি হবে না, আমাদের আর কিছুদিন পরে এই যে রক্তদান আপনারা করবেন, এর একটা লিস্ট আসবে, আপনাদের প্রত্যেকেরই নাম তো লেখা আছে। প্রত্যেকে হয়তো যারা নতুন রক্তদাতা প্রথম দিচ্ছেন আজকে, তারা আপনারা কিন্তু রক্ত গ্রুপটা জানতে পারবেন লিস্টের মাধ্যমে। লিস্ট চলে আসবে, সেখান থেকে আপনারা
আমার এখন সুগার হয়ে গেছে, তাই আমি রক্ত দিতে পারি না। আমি অনেকবার রক্ত দিয়েছি, খুব বেশি রক্ত পাওয়া যাচ্ছে না। সেই সময় রাঙামাটি সোসাইটি যে উদ্যোগটা নিয়েছে, এটা আমি আরেকবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা প্রতি বছর এরকম রক্তদান শিবির করুন। রক্ত দেওয়া শরীরের পক্ষে কোনো ক্ষতিকারক নয়।
আচ্ছা, আজকে আপনাদের এখানে যে রক্তদান শিবির হলো, এখানে কতজন রক্তদান করেছে?
100 জন রক্ত।
100 জন রক্তদান করছে, তার মধ্যে তো আমি দেখছি প্রায় 70 থেকে 80 ভাগ তো মহিলাই ছিলেন। এ ব্যাপারে আপনার কিছু বক্তব্য আছে?
হ্যাঁ, এখন ছেলেদের থেকে মেয়েরা অনেকটাই এগিয়ে আছে, কারণ মেয়েদের যে এই সাপোর্ট মানে খুব দুর্দান্ত জিনিস। কারণ রাস্তাঘাটে মানুষ বিপর্যয় অবস্থায় পড়লে রক্ত পাচ্ছে না, থ্যালাসেমিয়া রোগী রক্ত পাচ্ছে না, তার জন্য আমাদের মেয়েদের এগিয়ে আসা এই এন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে।
আপনার নাম?
আমার নাম প্রতিমা পাল।
আচ্ছা, আপনি কিসে আছেন?
আমি রাজ্য লেভেল কমিটির সদস্য।
ধন্যবাদ। ম্যাডাম, আপনাদের আজকে এখানে কত ইউনিট রক্তদান করা হয়েছে?
আমাদের 101 জন।
101 জন। তো এখানে তো দেখছি যে পুরুষের তুলনায় মহিলাদেরই ভিড় আছে, এই ব্যাপারে আপনি কিছু কথা বলুন।
স্যার, আজকে আমাদের এখানে মহিলারাই বেশি রক্তদান দিয়েছে। তো যারা আজকে এখানে রক্ত দিয়েছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম সোনালী সরেন, আমি ন্যাশনাল মেম্বার।
ধন্যবাদ। আচ্ছা, আজকে তো প্রচুর মানুষের জনসমাগম দেখছি, আপনারা এটা কোন সংস্থার সাথে জড়িত আছেন?
স্যার, আমরা এটা এন চ্যারিটেবল সাথে জড়িত আছি।
আর আজকে এখানে যেরকম রক্তদান শিবির করলেন, এরকম আর কি কি আপনারা করেন?
আমরা অনেক কিছু মানুষের গরিবের পাশে আমরা দাঁড়াই। তারপরে এই যে রক্তদান শিবির করলাম, তারপরে।
আচ্ছা, আজকের এই রক্তদান শিবির কোন ব্লাড ব্যাংকে আপনারা রক্ত দিলেন?
এটা আমাদের ছাতনা সুপার।
আচ্ছা, আপনার নাম?
কল্পনা হাসদা।
ধন্যবাদ। হ্যাঁ, আজকে এই যে আপনাদের দেখছি রক্তদান শিবির, তাতে তো প্রচুর মানুষের সমাগম, এ ব্যাপারে কয়েকটা কথা বলুন।
আসলে আমরা এ এন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে নির্দেশ অনুযায়ী এ এন চ্যারিটেবল ট্রাস্টের ন্যাশনাল প্রেসিডেন্ট উজারউদ্দিন স্যার এবং আমাদের সিও স্যার, সিও মহাশয় শেখ নান্টু মহাশয়, ওনাদের নির্দেশে আমরা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের প্রতিটি ব্লকেই এই প্রোগ্রাম করে চলেছি। এবং সব গর্বের বিষয়, আগে মহিলাদের সেরকমভাবে আমরা সাড়া পেতাম না, কিন্তু এখন আমরা আমাদের প্রচার প্রসারে মানে মানুষের মধ্যে সচেতনতা এসেছে, আর তাই আমরা এখন দেখছি ছেলেদের থেকে মেয়েরাই অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আখতার হোসেন।
আজকে আপনাদের এই যে রক্তদান শিবির, এখানে তো প্রচুর মানুষের সমাগম দেখছি, এই ব্যাপারে কিছু কথা বলুন।
আমাদের এ এন চ্যারিটেবল ট্রাস্ট, যেটা বাঁকুড়া জেলা ইউনিট থেকে আমরা আজকে যে রক্তদান শিবির আয়োজন করেছিলাম, স্বেচ্ছায় রক্তদান শিবির, তাতে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের এখন বর্তমানে রক্তের যে সংকট, হাসপাতাল, সরকারি হাসপাতালগুলোতে বা ব্লাড ব্যাঙ্কগুলোতে যেভাবে আমাদের রক্তের সংকট, সেই হিসাব সেই ইয়েতে আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছিলাম। হ্যাঁ, এবং আমাদের ট্রাস্টের তরফ থেকে যে রক্তগুলো আজকে জমা হচ্ছে, আমাদের অনেকেই পল্লীগ্রামে আমাদের অসহায় মানুষ আছে, তারা যেন ওদের দুর্ঘটনাজনিত বা সেরকম কোনো কিছু রোগ বিঘ্নের ক্ষেত্রে ওরা যেন ঠিকঠাকভাবে রক্ত পায়, সেই জন্য আমাদের আজকের এই রক্তদান শিবিরের উদ্দেশ্য।
আজকে কত ইউনিট হয়েছিল আপনাদের?
আজকে আমাদের 101।
তার মধ্যে মহিলা কত ছিল?
মহিলা ছিল মানে আমি যেটা 50-50 বলা চলে আর কি।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম পূর্ণচন্দ্র মান্ডি, আমি এ এন চ্যারিটেবল ট্রাস্টের স্টেট মেম্বার।
ধন্যবাদ। আজকে আপনাদের এই যে রক্তদান শিবির দেখছি, তো এখানে তো প্রচুর মানুষের সমাগম, এই ব্যাপারে আপনি কি বলবেন?
স্যার দেখুন, আমরা অ্যাকচুয়ালি সাধারণত সমাজ সেবার সঙ্গে জড়িত আছি। ওয়ার সঙ্গে সঙ্গে যেটা আমাদের সংস্থা এ এন চ্যারিটেবল ট্রাস্ট, এ এন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। মানে এই কারণে দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে দেখছি, মানে আমাদের যে রক্তের অভাব, যেমন থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য রক্তের প্রতিটা হসপিটালেই কম হচ্ছে, প্রসূতি মায়ের জন্য বা যারা অ্যাক্সিডেন্ট হচ্ছে ওনারাও অনেক সময় রক্ত পাচ্ছে না। সেই রক্তটাকে যোগান দেওয়ার জন্য কিন্তু আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি প্রতিটি এই মানে ব্লকে ব্লকে, বাঁকুড়া এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টের প্রতিটি ব্লকে ব্লকে আমাদের চলছে। এবং আগামী কাল রঘুনাথপুর আদ্রার কাছে আরেকটি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে।
আজকে কত ইউনিট হয়েছিল আপনাদের?
স্যার, আজকে আমাদের 101 ইউনিট করা হয়েছে।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
মনসা সরেন, ন্যাশনাল মেম্বার।
ধন্যবাদ। আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট উজারুদ্দিন শেখ স্যারের নির্দেশে আমরা পুরুলিয়া, বাঁকুড়া জেলা জুড়ে প্রতি ব্লকে ব্লকে রক্তদান শিবির আমরা করছি। তার সাথে সাথে স্বাস্থ্য শিবির, চক্ষু অপারেশন শিবির এই সকলও করি। এবং তাছাড়া পরিবেশ বাঁচানোর জন্য আমরা বৃক্ষরোপণ থেকে শুরু করে প্লাস্টিক বর্জন এবং বর্ষার বৃষ্টির জল সংরক্ষণ এ সকলও করে থাকি। তো আজকে ছিল আমাদের বাঁকুড়ার ছাতনা ব্লকের উদ্যোগে এই যে ছাতনা সুপার স্পেশালিটি ব্লাড ব্যাংকের সাথে নিয়ে পরে একটা রক্তদান শিবির। এখানে আমি তো খুব মানে প্রফুল্লিত, খুব আনন্দিত হয়েছি এখানে মানুষের জনসমাগম দেখে। এবং এখানে 101 ইউনিট রক্তদান করা হয়েছে। তার মধ্যে আমি যেটা দেখলাম 70 থেকে 80% কিন্তু মহিলা ছিল এখানে। আপনারা যদি একটু ক্যামেরা ঘোরান তাহলে আপনারা চারদিকে শুধু মহিলাই দেখতে পাবেন। এই মহিলাদের এই এগিয়ে আসাটাও কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। আর এই কারণে আমি বাঁকুড়া জেলা ইউনিটকে খুব ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। আমি শেখ মুসলিম, আমি ন্যাশনাল মেম্বার এবং ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট।
বাঁকুড়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।